সৌদি আরবের জেড্ডায় বসেছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা নিলাম। এবার নিলামে একাধিক পরিবর্তন হয়েছে বিভিন্ন দলে। এতদিন যেসব ফ্র্যাঞ্চাইজি সাফল্য পায়নি তারা নতুন নতুন ক্রিকেটারকে দলে নিয়েছেন। আবার অনেকেই পুরনো ক্রিকেটারদের উপরই আস্থা রেখেছেন। অনেকেই নিলামে কোনো দলই পাননি, তাই প্রাক্তন টিম আস্থা রাখায় আবেগপ্রবণ অনেক ক্রিকেটার। কোন কোন ক্রিকেটার এবার তাদের পুরনো ফ্র্যাঞ্চাইজিতে ফিরেছেন? চেন্নাই সুপার কিংস এবার নিলামে কিনে ফেলেছে রবিচন্দ্রন অশ্বিনকে। নিলামে প্রাক্তন সদস্যের জন্য ন কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করেছে সিএসকে। দু হাজার নয় সাল থেকে চেন্নাই সুপার কিংস টিমে ipl খেলছেন অশ্বিন। দু হাজার দশ ও দু হাজার এগারো সালে চ্যাম্পিয়ন টিমের সদস্য তিনি। দু হাজার পনেরো সালে সিএসকে ছাড়েন প্রথমবার। পাঞ্জাব কিংস, দিল্লি ক্যাপিটালসেও যান অশ্বিন। পরে রাজস্থান রয়্যালসে খেলেন তিনি। এবার ফের নিজের দল সিএসকেতে ফিরলেন অশ্বিন। পাঞ্জাব কিংস তার ঘরের মাঠ। দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরো সাল টানা পাঞ্জাবেই খেলেছেন অলরাউন্ডার ম্যাক্সওয়েল। দু হাজার চোদ্দ সালের ipl পাঁচশো বাহান্ন রান করেন ম্যাডম্যাক্স। স্ট্রাইক রেট ছিল একশো সাতাশি দশমিক সাত পাঁচ। গত চার মরশুমে আরসিবির হয়ে খেলেন অজি তারকা। এই মরশুমে তাকে চার কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে ফের কিনেছে পাঞ্জাব। ঘরে ফিরলেন ট্রেন্ট বোল্টও। দু হাজার কুড়ি দু হাজার একুশ মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতেন বোল্ট। গত তিন মরশুম রাজস্থান রয়্যালসের সাফল্যের সঙ্গে খেলেছেন তিনি। দু হাজার কুড়ি ipl এ দুরন্ত ফর্মে ছিলেন বোল্ট। একসময় কেকেআরও খেলতেন ট্রেন্ট বোল্ট। তবে দু হাজার কুড়ি ipl এর মরশুমে মুম্বাইয়ের হয়ে পনেরো ম্যাচে পঁচিশ উইকেট তুলে নেন বোল্ট। গত কয়েক মরশুমে রাজস্থান পেস আক্রমণের অন্যতম স্তম্ভ ছিলেন তিনি। এবার তাকে সাড়ে বারো কোটি টাকা দিয়ে কিনে নিল মুম্বাই। দু হাজার আঠারো সালে ipl অভিষেক করেন ইংরেজ ক্রিকেটার জোফরা আর্চার। তাকে কিনে নেয় রাজস্থান রয়্যালস। তিন মরশুমে ছেচল্লিশ উইকেটও তুলে নেন তিনি। দু হাজার একুশ ও দু হাজার বাইশ সালে চোটের জন্য ipl খেলতে পারেননি, নিজেকে সরিয়ে নিয়েছিলেন। দু হাজার তেইশ সালে তিনি মুম্বাই ইন্ডিয়ান্সে যোগ দেন, কিন্তু চোটের জন্য মুম্বাইয়ের হয়ে তেমন খেলতেই পারেননি আর্চার। এবার ঘরের মাঠে রাজস্থানেই ফিরলেন তিনি। সাড়ে বারো কোটি টাকা দিয়ে আর্চারকে কিনে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। rcb থেকেই ipl উত্থান। দু হাজার কুড়ি সালের ipl মরশুমে চারশো তিয়াত্তর রান করেন দেবদূত পাড্ডিকাল। দু হাজার একুশ সালেও দুরন্ত রান করেন পাড্ডিকাল। মিনি নিলামে দেবদূত পাড্ডিকালকে কিনে নেয় লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ টিমে সাত ইনিংসে মাত্র আটত্রিশ রান করেন দেবদূত। আগামী মরশুমে ফের rcb টিমেই খেলবেন তিনি। অনুরাগীদের আশা, ঘরে ফিরে চেনা ছন্দে ফিরতে পারবেন দেবদূত।